রিফিউজি ক্যাম্পের কোয়ার্টারে নাগা সাধুরা থাকবেন না, তাদের জন্য আলাদা তাঁবুর ব্যবস্থা করতে হবে। Kumbh Mela র জায়গা পরিদর্শন করে জানিয়ে দিলেন মহকুমা শাসক। প্রয়াগ দেখে সাবধানতা। গতকাল ভূমি পুজো দিয়ে Tribeni Kumbh Mela র কাউন্টডাউন শুরু হয়েছে। Kumbh Mela কে ঘিরে প্রশাসনিক তৎপরতাও শুরু হয়েছে। আজ চুঁচুড়া সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লা, হুগলি গ্রামীণ পুলিশের ডিএসপি ক্রাইম অভিজিৎ সিনহা মহাপাত্র, বাঁশবেড়িয়া পুরসভার পৌরপ্রধান, উপপৌরপ্রধান কুম্ভঘাট মেলার জায়গা পরিদর্শন করেন। প্রয়াগের দুর্ঘটনার কথা মাথায় রেখে এবার Tribeni Kumbh Mela য় বাড়তি সতর্কতা নেওয়া হচ্ছে। আজ গঙ্গার স্নান ঘাটগুলো পরিদর্শন করেন প্রশাসনের আধিকারিকরা। রাজাঘাটের পাশে রয়েছে দেশ ভাগের সময় তৈরি করা উদ্বাস্তুদের জন্য ক্যাম্প। সেখানে ওয়াটারগুলোর অবস্থা খুব খারাপ, চাল ভেঙে পড়ছে, দেওয়ালের অবস্থা ভালো না। গত বছর এই ক্যাম্পে নাগা সন্ন্যাসীরা ছিলেন। হোম যাগযজ্ঞ হয়েছিল এই ক্যাম্পে, তা দেখতে প্রচুর পুণ্যার্থীর ভিড় হয়েছিল। এবারে যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে সেই কারণে ওই ক্যাম্পে সাধুদের থাকার বিষয়ে নিষেধাজ্ঞা জারি করেছে প্রশাসন। সাধুদের জন্য আলাদা তাঁবুর ব্যবস্থা করতে বলা হয়েছে মেলা কমিটিকে। এ প্রসঙ্গে মহকুমা শাসক জানান।
আমরা সবাই মিলে আজকে জয়েন্ট visit করে করছি। তো সেখানে কালকে আমাদের অলরেডি একটা ডিসিশন হয়েছে যে যা যা লাইন ডিপার্টমেন্ট আছে, পুলিশ administration, সিভিল administration এবং মিউনিসিপ্যালিটি, সকলে মিলে এই ত্রিবেণী মেলার জন্য যে এগারো থেকে তেরো Tribeni Kumbh Mela হবে, তো তার জন্য যে প্রচুর দর্শনার্থী আসবে, পিলগ্রিমস এবং ডিভোটিস, তাদের সেফটি এবং সিকিউরিটি এবং সেটাকে ঠিকঠাকভাবে করার জন্য কোনো ইনসিডেন্ট যাতে না হয় তার জন্য আমরা সকলে মিলে আজকে visit করে দেখে নিলাম কোন কোন জায়গা দিয়ে কি কি মুভমেন্ট হবে, কোথায় অ্যাসেম্বলিটা বেশি হবে, কিভাবে তারা ঘাটে নামবে। তো এই পুরো আমরা আজকে পর্যবেক্ষণ করলাম আর করে সেই অনুযায়ী আমরা প্ল্যানিং করে সেটা ইমপ্লিমেন্টেশন করছি। এবং আমাদের সাথে সমস্ত লাইন্স ডিপার্টমেন্টও আছে, পিডাব্লিউডি থেকে পিএইচই, তারপরে আরপিওর লোক আছেন, তারপরে ইরিগেশন, সকলেই আছে, হেলথের, তো সকলে কোথায় ক্যাম্প হবে থেকে রাস্তার movement, traffic movement, drop gate, কোথায় কি হবে না হবে, যাতে মানুষের সেদিনকে আমরা সব কিছু কন্ট্রোলে থাকে আমাদের এবং কোনো রকমের কোনো বিপদ না ঘটে আর কি। তো সেটা করার জন্যই আমরা আজকে এসেছি আজকে, এবং দুটো জায়গায় visit করলাম আমরা, ঘাটগুলো অ্যাজ ওয়েল অ্যাজ যেখানে সেদিনকে প্রোগ্রামটা হবে আর এখানে নাগা সন্ন্যাসীরা থাকবেন।
এ প্রসঙ্গে Tribeni Kumbh Mela কমিটির আহ্বায়ক অভিনব বসু জানান।
অ্যাডমিনিস্ট্রেটিভ টিম আর এসডিও ম্যাডাম এসেছিলেন। তো রিগার্ডিং গতকাল আমাদের একটা মিটিং হয়েছিল, সেই ব্যাপারে আবার ফিল্ড visit এ ওনারা এসেছিলেন, দেখে গেলেন যে কোথায় কি হবে, অ্যাজ পার প্ল্যানিংগুলো ওনারা বুঝিয়ে দিয়ে গেলেন, কোথায় আমরা কোন কাজটা করবো, ওনারা কোন কাজটা, অলরেডি ডিসকাস হয়েছিল প্রথমে গতকাল, তাও আজকে আরও ব্রিফলি ভালো করে বোঝানো হলো।
আহ, ভালো করে বোঝানো হলো সেটা। আর সেই বুঝে ওনারা ইন্সপেকশন করে গেলেন আর আর ক্যাম্প ফিল্ড, তারপর একটা ছোট ডিসকাশন হলো, তারা বলে দিলেন কী কী করতে হবে না করতে হবে। অ্যাজ পার this discussion আমরা আবার কাজ আমরা শুরু করে দিচ্ছি।
এর আগে সরাসরি প্রশাসন এইভাবে আসেনি, মানে হয়তো ফোনে আপনাদের সঙ্গে যোগাযোগ করেছিল, মানে এসডিও গত বছর এসডিও স্বয়ং এখানে এলেন, মানে এটাকে কিভাবে নিচ্ছেন?
আগে বলতে হলে আগের
প্রশাসন কি মানে পুরোপুরি সহযোগিতা করবে?
হ্যাঁ, আগের বারও করেছিলেন, এবারও করছেন ফুললি, আরও কোঅপারেটিভলি। হোপফুলি কামিং ডেজে আরও বড়োভাবে ওনারা আসবেন, হেল্প করবেন আমাদের, আর করছেন ওনারা। Every year they are helping us. তাদের ছাড়া সম্ভব হবে না এত বড় কোনো কিছুই দাঁড় করানো। আর আমরা এক্সপেক্ট করবো তারা ফুললি কোঅপারেট করছেন আর করবেনও আসছে বছর।
এই যে টেন্ট ফেন্ট বা এই জায়গা পরিষ্কার করার দায়িত্ব কাদের, মানে পরিচালন সমিতির না প্রশাসন করে দিচ্ছে?
অনেক কিছু ওনারা করে দিচ্ছেন, কিছু কাজ এখানে আছে ওনারা দেখছেন, কিছু আমরা আমরা করে নেবো। এই সাধুদের থাকাগুলো আমাদের করে দিতে হবে তাদের, সেগুলো আমরা করছি,
খাবার, তিন দিনের খাবার দাবার
ওগুলো আমরা করছি। আমাদের ভান্ডারা হয়, জোগাড় হয়, ডোনেট করে, সেগুলো হিসেবে আমরাই করি সাধুদের, এবারও করবো সেটাই।
প্রশাসন কি জানতে চেয়েছে আপনাদের কাছে, মানে কি কি করে দিতে হবে বা করতে হবে সেরকম কিছু?
হ্যাঁ, ওনারা আমরা ওই ডিসকাশনই হলো যেটা আমি বললাম, ওনারা ডিসকাস করেছেন কিছু পার্টস ওনারা যেটা হেল্প করবেন তারা ওনারা দেখে করে দেবেন, সেটা ওনারা করছেন। আর আমরা যেগুলো বলার আমরা যেগুলো করবো সেগুলো আমরা বলে রেখেছি, আমরা সেগুলো পার্টগুলো আমরা কাজ করবো সেই পার্টগুলো।
বলছি, কিরকম লোক সাধু আসা করছে?
যেটা কালকেও কথা হলো যে সাধু বলতে কি নাগা সাধুদের কথা বলছেন নাকি ওভারঅল?
সব সাধু মিলিয়ে কত সাধু?
টোটাল টোটাল।
এখন তো এখন তো প্রয়াগেও অনেকেই আছেন, ওখান থেকে আসেননি, তো হোপফুলি আমরা চেষ্টা যতদূর সম্ভব তিনশো চারশোর মতন তো আসবেন। এবার দেখা যাক কত আসে।
আর কত ফুটফল আশা করছেন পাবলিক থেকে শুরু করে?
ওই তো কাল থার্টি থাউজেন্ড সামথিং এরকমই হবে, কেন কি সবাই ওখানে আছে, বাইরেই আছে। তো এবার
অন্যান্য বছরের থেকে এবছর একটু কম হবে যেহেতু প্রয়াগে।
হ্যাঁ, ওটা একটা এত বছর পর হচ্ছে, এবার একটু কম হওয়ারই চান্স, তো বেশি হবে না।
এলাকা পরিদর্শন করার পরে শিবপুর মাঠে প্রশাসনের আধিকারিক, পুলিশ আধিকারিকদের নিয়ে মেলা কমিটির একটি বৈঠক হয়।